আসসালামু আলাইকুম, this is Creative Eleyas. বরাবর মতো আমি ইলিয়াস আছি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আসছে সাতই জুন আমাদের পবিত্র ঈদ উল আযহা পালিত হতে যাচ্ছে। আর এই ঈদে যদি আপনি ছাত্রদলের পক্ষ থেকে একটি দারুণ পোস্টার ডিজাইন করতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্যই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার করে একটি সুন্দর স্টাইলিশ ছাত্রদলের শুভেচ্ছা ব্যানার তৈরি করবেন। আর সবচেয়ে ভালো খবর হচ্ছে এই ডিজাইনটির সম্পূর্ণ PLP ফাইল আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব, যার লিঙ্ক থাকবে ডিসক্রিপশনে। আর PLP ফাইলটি ডাউনলোড করার জন্য অবশ্যই আমাদের ফুল ভিডিওটি কন্টিনিউ করতে হবে, কারণ আমাদের PLP ফাইল লিঙ্কে চার সংখ্যার পাসওয়ার্ড সেট করা আছে। ফুল ভিডিওটি কন্টিনিউ করে চার সংখ্যার পাসওয়ার্ডটি সংগ্রহ করবেন, তারপরে ডিসক্রিপশন থেকে PLP ফাইল লিঙ্কটি ওপেন করবেন, অন্যথায় PLP ফাইলটি ডাউনলোড করতে পারবেন না। তো চলুন সম্পূর্ণ প্রসেসটি দেখি। প্রথম স্টেপে আমরা চলে আসবো আমাদের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পর PixelLab নামের একটি অ্যাপস ডাউনলোড করব। তো PixelLab অ্যাপসটি ডাউনলোড করে নিলাম। এরপর আমরা সিম্পলি অ্যাপসটি ওপেন করব। এরপর উপরের থ্রি ডট বাটন থেকে একটু স্ক্রল করার মাধ্যমে আমরা ওপেন PLP ফাইল নামে একটি অপশন দেখতে পাবো। দেন এখানে ক্লিক করব। এরপর আমাদের সামনে PLP ফাইল নামে একটি লোগো দেখতে পাবো। PLP ফাইল লোগোতে ক্লিক করার মাধ্যমে আমাদের মোবাইলের ফাইলে নিয়ে যাবে, অর্থাৎ আমাদের ডাউনলোডকৃত সকল ফাইল এখানে দেখাবে। তো আমরা একটু আগে যে আমাদের ডেসক্রিপশন থেকে যে ফাইলটি ডাউনলোড করেছি সেই ফাইলটির উপর ক্লিক করে আমরা আমাদের এই PixelLab অ্যাপসের মাধ্যমে ইনপুট করে নেব। ইনপুট করা শেষ হলে আমাদের সেই কাঙ্ক্ষিত পোস্টারটি আমাদের সামনে দেখাবে। এবারে চলে যাব আমরা লেয়ার অপশনে। লেয়ার অপশনে আসার পর আমাদের প্রত্যেকটা লেয়ার আমরা স্ক্রল করে দেখতে পারবো এবং যে লেয়ারটি পরিবর্তন করা দরকার সেই লেয়ারটি ক্লিক করার মাধ্যমে আমরা পরিবর্তন করতে পারবো। আমি আমার ছবিটিকে পরিবর্তন করে আপনাদেরকে দেখাবো। আমি আমার ছবিটিকে সিলেক্ট করে নিয়েছি। এবারে নিচের লেয়ার থেকে রিসিলেক্ট অপশনে ক্লিক করব এবং আমার গ্যালারি থেকে নতুন ছবি সিলেক্ট করব। এভাবে আপনারা আপনাদের গ্যালারি থেকে আপনাদের নিজেদের ছবিকে সিলেক্ট করার মাধ্যমে পরিবর্তন করে নেবেন। অবশ্যই আপনার ছবিটি ব্যবহারের পূর্বে আপনার ছবির ব্যাকগ্রাউন্ডটি রিমুভ করে নিতে হবে। আমি আমার ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য পিক্সেল কাট নামের একটি অ্যাপস ব্যবহার করি। চাইলে আপনারা অ্যাপসটি ব্যবহার করতে পারেন। অ্যাপসটি প্লে স্টোরে সার্চ করলে পাওয়া যাবে। তো একইভাবে নামের উপর ডাবল ক্লিক করলে নামটি পরিবর্তন করার অপশন পেয়ে যাবেন। পূর্বের নামটি কেটে দিয়ে আপনার নিজের নাম ব্যবহার করে সেভ করতে পারবেন। এভাবে পোস্টারের যে কোনো ইকুইপমেন্টের উপর ক্লিক করার মাধ্যমে আপনারা নিজের মতো করে ব্যবহার করতে পারবেন, অর্থাৎ নিজের মতো করে পরিবর্তন করে ব্যবহার করতে পারবেন। তো পোস্টার তো তৈরি করা কমপ্লিট। এবারে পোস্টারটি আপনার ফোনে সেভ করবেন কিভাবে? সেভ করার জন্য উপরের ডান পাশে একটি সেভ অপশন দেখতে পাবেন। সেভ অপশনে ক্লিক করার মাধ্যমে সেভ ইমেজে ক্লিক করতে হবে। এখান থেকে উপরে পিএনজি সিলেক্ট করব এবং নিচের আলট্রা অপশনটা সিলেক্ট করার মাধ্যমে সেভ ইমেজ গ্যালারিতে ক্লিক করার মাধ্যমে আমাদের এই কাঙ্ক্ষিত ইমেজটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আশা করি পুরো ভিডিওর প্রসেসটি বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাতে হবে, আপনার সমস্যা সমাধানে সর্বোচ্চ চেষ্টা করব। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।